রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে নিহত পাইলট তৌফিক ইসলাম সাগর মাত্র ৬ মাস আগে বিয়ে করেছিলেন। এদিকে তার মৃত্যুতে রাজশাহীর উপশহরে ৩ নম্বর সেক্টরের বাসায় চলছে শোকের মাতম। আজ সোমবার ২১ জুলাই দুপুরে এ খবর শোনার পর স্বজনদের আহাজারিতে এলাকা ভারী হয়ে ওঠে। পরে বিকালে ৫টার দিকে সাগরের বাবা তহুরুল ইসলাম, মা সালেহা খাতুন ও ছোট বোন বৃষ্টিকে বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে করে ঢাকায় আনা হয়। নিহত সাগরের মেজ চাচা মতিউর রহমান বলেন, আমরা বিকাল ৪:৩০টার দিকে পাইলটের মৃত্যুর খবর পেয়েছি। এরপর বিমান বাহিনীর পক্ষ থেকে একটি হেলিকপ্টার পাঠানো হয়। মতিউর রহমান জানান, সাগর ৬ মাস আগে বিয়ে করেছিলেন, তবে তার কোনো সন্তান নেই। সম্প্রতি তিনি রাজশাহী এসেছিলেন। তিনি আরও বলেন, ছোট ভাই ঢাকায় গিয়ে মরদেহ নিয়ে আসার পর পারিবারিকভাবে সিদ্ধান্ত নেওয়া হবে সাগরের দাফন রাজশাহীতে না সোনা মসজিদে হবে। উল্লেখ্য, সোমবার দুপুর ১টা ৬ মিনিটে রাজধানী মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে ওই প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়। এতে এখন পর্যন্ত ১৯ জন নিহত ও শতাধিক আহত হওয়ার খবর পাওয়া গেছে।